Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ঘুম থেকে উঠতে উঠতে বলতে পারো ওই 6:30 মতন বেজে গিয়েছিল। তো ওই রাত্রে অনেক দেরিতে ঘুমালে যা হয়, এক তো আমি দিনে ঘুমাই না, আর রাত্রে দেরিতে ঘুমালে বুঝতেই পারো সকালে উঠতে একটু দেরি হয়ে যায়। আর এই গরমের দিন একটু দেরি হয়ে যাওয়া মানে সব কাজটা পিছিয়ে যাওয়া, আর প্রত্যেক কাজটা করতে ভীষণই কষ্ট হয়। তো সকাল সকাল উঠলে কি হয়, তাড়াতাড়ি কাজও হয়ে যায়, আর গরমের মধ্যে না বেশি একটা কষ্ট হয় না। আমার ঘুম থেকে ওঠার আগেই কিন্তু ঋষিকা উঠে পড়েছিল। ওই বলতে পারো ও 4টের সময় উঠেছে, ঘর ঝাড় দিয়েছে, বারান্দা ঝাড় দিয়েছে, ওর বিছানাটা সুন্দর করে গুছিয়ে তারপরে বই নিয়ে বসে পড়েছিল পড়তে। তারপরে তো আমি ঘুম থেকে উঠে দেখি ঘর বারান্দা সুন্দর ঝাড় দেওয়া রয়েছে, ওর বিছানাটাও গুছানো রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। আর যেদিনকে মাস্টারমশাই আসেন পড়াতে সেদিনকে ওই কাজগুলো না পুরো কমপ্লিট করে রাখে, আর আমারও বেশ ভালোই লাগে, একটু কাজের ধাপটা মানে কমে যায়, আমার একটু টেনশন কম হয়, অনেকটা সময় বেঁচে যায়। তারপরে এই যে ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে এসেছি এই যে পেছন বারান্দায়, মানে আমার রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। থালা বাসনগুলো তো দেখতেই পারলে যে আমি কলপাড়ে রেখে এসেছি, এখনও ওটাও মাজতে হবে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, টেবিল, গ্যাস, ইন্ডাকশান সব মুছে নিয়েছি। এখন এই যে পেছনের এই উঠানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এখন পাতা পড়া বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখন ওই ঝিরিঝিরি ছোট ছোট ফুল আছে, সেই ফুলগুলো পড়ে। হয়তো মেহগুনি না লম্বু গাছে, যাই হোক দুটোর মধ্যে একটা হবে, আমি ঠিকঠাক করে গাছও চিনি না। তো ওই ফুলগুলো পড়ে থাকে। আর এই লম্বা যে ঝাড়ুটা, ওটা দিয়ে যাচ্ছিলই না, তো এই ছোট পিছে নিয়ে এসেছি, এটা দিয়েই ঝাড় দিয়ে নিচ্ছি। আমার কাছে তো তেমন ঝাঁটা নেই যে আমি ঝাড় দেবো, তো খুব তাড়াতাড়ি দেখি তোমাদের দাদা ভাইকে বলবো, বা আমি যদি বাজারে যাই তাহলে একটা ঝাঁটা কিনে আনবো। ঝাঁটা ছাড়া না উঠানটা ঠিক মতন ঝাড় দেওয়া হয় না, এই পিছে দিয়ে মানে ছোট্ট পিছে দিয়ে ঝাড় দিতে একটু অসুবিধা হয়েই যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। মানে নতুন বন্ধুরা যারা আজকে প্রথমবার দেখছো তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু সাবস্ক্রাইব করেই দেবে, ঠিক আছে?
তো চলো, এই যে দেখো ফুল গাছ ছিল, বেগুন গাছ, তারপরে এখানে কয়েকটা লঙ্কা গাছ, এগুলো মানে এগুলোতে জল দিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে বারান্দার বিছানাটা গুছিয়ে নিতে। তো আজকে তোমাদের দাদা ভাই একটু লেটে লেটেই উঠেছে, এই জন্যে বিছানাটা এটা গোছানো হয়নি। তো এই বিছানাটাও এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর গোছাতে গোছাতে মানে চিন্তা করছিলাম কি করব কি না করব, মানে এত গরম লাগছে কি আর বলবো। সত্যি কথা বন্ধুরা, গরমে না কিছু করতে ইচ্ছা করে না জানো, মানে এতটা বিচ্ছিরি গরম পড়ে, আর আমার তো গরমে একদমই সহ্য হয় না। আর এলোমেলো থাকলে তো আরও দেখে মনে হয় কি আরও বিচ্ছিরি গরম লাগছে। বিছানাটা গুছিয়ে নেওয়ার পর মনে হলো যে না, এই বারান্দাটা আর একবার ঝাড় দিই। আর এই বারান্দাটা না অনেকটা এদরো খেদরো জানো, আগে ঢালাই করেছিল তোমাদের দাদা ভাই, তারপরে সেটা আর ডেটও করেই না করেই না। তারপরে কি করব, আমি মাটি দিয়েই সমান করে নিয়েছি, মানে রাগ করে, না হলে লেপাও যেত না আর ঠিকঠাক করে ঝাড় দেওয়াও যেত না। তো এই যে বিছানাটা গুছিয়ে এই বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিলাম, মানে ঋষিকা ঝাড় দিয়েছিল, তো মনে হলো পায়ের নিচে একটু খিচখিচ করছে, তাই আমি ফিরে থেকে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই সিঁড়ি ডুয়া এইগুলোকে একবার মানে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। চলো সকালবেলার কাজ বাজ করতে করতে কিছু প্রশ্নের উত্তর দিই। আর এক বোন কমেন্ট করেছিলে, নাম আমার মনে নেই, শুনেছিলে যে দিদি ভাই তোমাদের বাড়ি কোথায়? তো আমাদের বাড়ি হচ্ছে বুনু নদিয়া ডিস্ট্রিক্টে, নদিয়া ডিস্ট্রিক্টে বগুলায় আমাদের বাড়ি। তো যাই হোক, কমেন্ট বক্সে আমি রিপ্লাই দিয়েছিলাম, কিন্তু বগুলাটা লিখতে পরে আমি ভুলে গিয়েছিলাম। বুঝতেই পারো তো, মানে এত কাজের চাপ থাকে, সব সময় আর মাথায় থাকে না। মানে এটুকু আমি দেখেছি যে তুমি ফিরে লিখেছো যে নদিয়া কোথায়, তো আমাদের হচ্ছে বগুলায় বাড়ি। তো যদি চিনে থেকো তাহলে কিন্তু কমেন্টে ফিরে রিপ্লাই করো কিন্তু বনু, যে তুমি কি চেনো বা বগুলার কোথাও কি তোমাদের বাড়ি। আর বেশিরভাগ দেখি মানে কমেন্টের রিপ্লাই করতে গিয়ে দেখি কি প্রায় মানুষেরই বগুলারই আশেপাশে বাড়ি। আর এক বোনও না দিদি হয় আমি জানি না, ওই দিদির নাম হচ্ছে উন্মে সাদিয়া। তো নাম যদি ভুলভাল হয়ে থাকে তাহলে কিন্তু একটু ক্ষমা করো বোনু বা দিদি, আমি জানি না কে হবে, যাই হোক আমি বোনও বলছি। তো কি বলো তো, আমি বাংলায় পড়াশোনা করিনি, তো এই যে টাইটেল থাম্বনেল যেটুকু দেখো ওটুকু অনেক কষ্টে লিখি কিন্তু, আর আমি ঠিক জানিও না যে ওটা আমার ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। অনেক সময় এমন থাকে যে ভুলভাল অনেক জিনিস হয়ে যায়, তো যারা আমার কাছের মানুষ তারা কিন্তু পরে আমাকে বলে দেয় যে এই জায়গাটা ভুল হয়েছে, আমি পরে সেই জায়গায় কিন্তু ঠিক করে নিই। এই জন্যে তোমার নামে যদি আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর সেই বোনও আমার কাছে মানে আমাকে কমেন্ট করেছো, তুমি অনেক বড় হবে দেখো, তোমার ভিডিও খুব সুন্দর। সত্যি আমি এই কমেন্টটা পড়ে এত খুশি হয়েছি কি আর বলবো, মানে আমার উৎসাহটা দুগুণ বেড়ে গিয়েছে, মানে এত ভালো লেগেছে। সত্যি এই ধরনের কমেন্ট আসলে ভীষণই ভালো লাগে জানো। মানে যদি একটু মানুষ ডাউনের দিকে থাকে সে কিন্তু আরও সাহস পেয়ে যায়, আরও কিন্তু উপরে ওঠার চেষ্টা করে। সত্যি খুব ভালো লাগলো। আর অনেক অনেক ভালোবাসা নিয়েও বুনু বা দিদি হও যেই হও না কেন। তো এই দেখো কথা বলতে বলতে রান্নাঘরের এই যে এই গাছগুলোকে একটু পরিষ্কার করে এনেছি। আর এখন এই যে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এতটাই গরম পড়েছে, আমার মনে হয় প্রত্যেক দিন এদেরকে যদি একটু ঠান্ডা জল দেওয়া হয় আর একটু যদি জলটা পাল্টানো হয় তাহলে কিন্তু ভালোই হয় বলো, আমার যা মনে হয়। তো এখন এই যে গরমের মধ্যে আমি প্রায়ই কী করি, প্রত্যেক দিনই চেষ্টা করি জলটা পাল্টিয়ে দেওয়ার, কেননা ওর মধ্যে থাকতে থাকতে পুরো গরম জল হয়ে যায়। তো এই যে ফিরে রান্না বসিয়ে দিয়েছিলাম সব কিছু গুছিয়ে গাছিয়ে। আর আজকে রান্না আমি করছি, এখানে সজনের ডাঁটা আছে, উচ্ছে আছে, আলু আছে আর বরবটি। তো উচ্ছেটা আমি ভেজে রেখে দিয়েছি, বেশি উচ্ছেও ছিল না, ওই তিনটে মতন উচ্ছে ছিল। তো এই দিয়ে করবো আজকে আমি সর্ষে বাটা, জিরে ফোড়ন দিয়ে এই যে সবজিগুলোকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এবারটা মানে কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছি উচ্ছে ভাজা আর এই যে সর্ষে বাটা। সর্ষে বাটার মধ্যে আমি জিরে দিয়েছি আর সর্ষে দিয়েছি, লঙ্কা, লবণ, হলুদ আর দু কোয়া মতন রসুন দিয়েছিলাম। তো এইভাবে সর্ষে বাটাটা করলে না দারুণ লাগে। লাস্টের দিকে এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার এই যে নামিয়ে নিচ্ছি। তো সত্যি এই সর্ষে বাটা না দারুণ হয়েছিল। আগে তো আমি সর্ষে বাটা ভালোই খেতাম না, কিন্তু এখন খুব ভালো খাই। আর এই জানলা থেকে এত হাওয়া আসে কি আর বলবো, মানে ঠিকঠাক করে গ্যাসই জ্বলে না, এতটা হাওয়া আসে। তো এই সময়টা এই জানালাটা বন্ধ করে করেই আমাকে রান্না করতে হয়। আর এই সবজিটা রান্না হয়ে গিয়েছে, এবার এই যে রান্না করছি আমি টক ডাল। এখন এই টক ডালটা ফোড়ন দিয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এই ঘরের পেছনে জুটে যাই। আগে ঘরটাকে কীভাবে সুন্দর করে রাখবো যাতে এই আমার ভাঙাচোরা ঘরটা দেখতে সুন্দর হয়, যাতে বাজে না লাগে, সেই এক টেনশন থাকে মাথায়। তারপরে সবার জন্যে রান্না বান্না করা, এই যে রান্না বান্না হয়ে যাচ্ছে, এরপরেও কিন্তু ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এই ঘরের পেছনে এত কষ্ট করি বলেই এই ঘরটা কিন্তু দেখার মতন হয়। এই ঘরের পেছনে যদি আমি হাত না দিই তাহলে কিন্তু আর তাকানো যাবে না। তো যাই হোক, মানুষ যেখানে থাকে সেই ঘরটাকে একদম সুন্দর করে রাখতে চায়, তার মনের মতন করে রাখতে চায়। তাই আমিও সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার মাথায় একটা জিনিসই চলে যে এই ঘরটাকে আমি কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো।
তো সেই টেনশনই থাকে। তার মধ্যে তো রান্না বান্নার চাপ থাকেই, আরও সংসারে হাজারো কাজ থাকে, সেটা তো করতেই হয়। তার পাশাপাশি এই ঘরের টেনশনটাও আমার করতে হয়। যাই হোক, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। ওই যে হাঁড়ি কড়াই ধরা যে নুড়িটা থাকে ওইগুলো আমি ধুয়ে দিলাম। আর এইগুলোও না আমি দুই একদিন পর পর ধুই, কেননা রুটি বানানোর সময় এই নুড়িটা দেখবে খুব বেশি নোংরা হয়। এখন কিন্তু এই যে রাত্রের খাবার নিয়ে বসে পড়েছি, কোথায় তোমাদের দুপুরের খাবার দেখাবো তা না, দেখো রাতের খাবারে এসে ডাইরেক্ট বসেছি, কারণ গরমে আর কিন্তু ক্যামেরা অন করতে ইচ্ছা করে না, সত্যি কথা হলো এটা। তারপর ওই রান্না বান্নার পর না খুব ব্যস্ত হয়ে পড়ি। যাই হোক, রাতের খাবার দাবারটা হয়ে গিয়েছে, ওই দুপুরের যা ছিল তাই দিয়ে তারপরে সিদ্ধ ভাত করেছিলাম, ওই দিয়ে খাওয়া দাওয়া হলো। এখন এই যে থালা বাসন কিন্তু সব ধোয়া হয়ে গিয়েছে, আমার রান্নাঘরটাও পুরো ক্লিন করা হয়ে গিয়েছে। যাক, আজকে তোমাদের দাদাভাই খুব সকাল সকাল এসেছিলো তো, তাই সমস্ত কাজ কিছু কিন্তু আজকে কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।